আসসালামু আলাইকুম everyone, this is Shamsunnahar Maria, welcome to my YouTube channel. Hi everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য আমি একটা রমাদান উপলক্ষে একটি ক্রাফট নিয়ে এসেছিলাম। সো কথা না বলে চলেন ক্রাফটে যাওয়া যায়। ক্রাফটটা বানানোর জন্য আমি অফ ক্যামেরায় কার্ডবোর্ডটাকে সুন্দর করে মাপ সাইজ করে কেটে নিয়ে আমি দুটো ফোড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন না, এটা রশি দিয়েছি। আপনারা চাইলে ডাবল কস্ট ইউজ করতে পারেন, বাট আমি ডাবল কস্ট ইউজ করিনি, আমি ফোড়া করে বা আমার থেকে মনে হচ্ছিল এটাই ভালো লাগে। তো তো আমি চারপাশে গ্লু লাগিয়ে নিয়েছি। আমি একটা ক্যালেন্ডার থেকে একটা পিকচার কেটে নিয়েছিলাম, আমার কাছে ওটা ভালো লাগছে, তাই এখন ওইটি অ্যাড করবো। সরি টু সে, আমি এখানে ভিডিও করার টাইমে পিকচারটা উল্টাভাবে লাগিয়ে নিয়েছি, যার কারণে পিকচারের এই যে নীল যে রংটা লেগে গেছে এটার উপরে। তো ব্যাপার না, আমি এটাকে বর্ডার করে নিব। তো যেমন করে হোক আমি এটাকে বর্ডার করে নিব যেন এটা দেখতে না। তো বর্ডার করার জন্য আমি কতগুলো কার্ডবোর্ডকে মাপ করে কেটে নিয়েছি এবং বিভিন্ন ধরনের কাগজ দিয়ে মোটা কাগজ দিয়ে আমি মুড়িয়ে নিয়েছি যেন এটা দেখতে অনেক হার্ড হয় আর দেখতে সুন্দর হয়। তো আমি একটা রঙিন পেপার নিয়েছি, রঙিন পেপারের উপর এক এক করে সবগুলো মাপ নিয়ে নিব। মাপ নিয়ে ছোট বড় করে কেটে নিব। আপনারা চাইলে এখানে রং ইউজ করতে পারেন, বাট আমার কাছে রং ছিল না, যার কারণে আমি রঙিন পেপার দিয়ে কাজগুলো করতে পারতেছি। আর এখানে বিভিন্ন ধরনের রং ইউজ করতে পারেন, প্যাস্টেল রং, জল রং, বিভিন্ন ধরনের রং। সো এখানে সবগুলো এক এক করে সবগুলো মাপ নেওয়া হচ্ছে। তো মাপ নিয়ে সবগুলা কেটে আপনাদের মাঝে ফিরে আসছি। তো টেন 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 আমার সবগুলো কাগজ দিয়ে মুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন শুধু আমি সেট করা পালা। এখন আমি অলডেকোটা নিয়ে এসেছি। অলডেকোর উপরে এক এক করে সবগুলা বর্ডার আমি অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে শেপ নিতে পারেন, বাট আমার কাছে মনে হয় এই শেপটাই ভালো লাগে। তো অ্যাড করার পর আমার কাছে মনে হলো কিছু একটা নাই, কেমন খালি খালি লাগতেছে, মানে কেমন একটা সিম্পল বেশি হয়। তো ভাবতেছিলাম কি করা যায়, কি করা যায়। হঠাৎ করে মাথায় একটা আইডিয়া এলো যে আমার কাছে তো আরো রঙিন পেপার আছে, রঙিন পেপার দিয়ে কিছু একটা বানানো যাক। তো দেরি না করে আমি সবগুলো রঙিন পেপারকে সার্কেল করে কেটে নিয়েছি বিভিন্ন কালারে। এখন এটাকে আমি বিভিন্ন ধরনের ফুলের শেপ নিয়ে, আপনাদের ইচ্ছা মতো আপনারা ফুলের শেপ দিয়ে নিতে পারেন, বাট আমি একটা ফুলের শেপ দিচ্ছি। এই যে আমি এরকম একটা ফুলের শেপ দিয়ে নিলাম। এখন একটার উপরে আরেকটা আমি বসিয়ে নিব, গ্লো দিয়ে বসিয়ে নিয়ে তারপর আমি বিভিন্ন ধরনের আমি বিভিন্ন ধরনের ফ্লাওয়ার কেটে নিব। এরকম আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো করতে পারেন, বাট আমার কাছে মনে হলো এরকম করলে আর ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন আমি বিভিন্ন ধরনের ফ্লাওয়ার্স নিয়ে নিয়েছি, আমি বিভিন্ন কালারের করে নিয়েছি। আপনাদের কাছে আপনারা এক কালারও করতে পারেন বা বিভিন্ন কালার নিতে পারেন। তো এগুলো করার পাশাপাশি আমি বিভিন্ন ধরনের লতা পাতাও অ্যাড করেছি, তাও রঙিন পেপার দিয়ে আমি করেছি, যারা রং ইউজ করতে পারেন। তো সেট করার পর সেট করে আপনাদের মাঝে ফিরে আসছি। টেন টেনা আমার সেট করা রেডি, দেখতেই পারতেছেন কেমন লাগতেছে। তো আমি এখানে আরো কাজ বাকি, এখানে শেষ না। কাজ বাকি বলতে আমি এখানে যে লতা পাতাগুলো কেটে নিয়েছি রঙিন পেপার দিয়ে, ওখানে আমি একটু জাস্ট স্কেচ করে নিব। স্কেচ করলে কি হয়, এটা জিনিসটা দেখতে আরো সুন্দর হয়। যেমন রঙিন পেপার নেওয়ার পর দেখেন কেমন লাগতেছে, বাট স্কেচ করার পর এটার সৌন্দর্যটা আরো ফুটিয়ে উঠতেছে, দেখতে আরো সুন্দর লাগতেছে। তো আপনার চাইলে এটা একটু এগুলো করার টাইমে একটু হাতের টাইম নিয়ে করবেন, যাতে জিনিসটা সুন্দরভাবে করা যায় আস্তে ধীরে। তো আমি সুন্দর করে স্কেচ করে নিচ্ছি, দেখতে পারতেছেন। আপনি চাইলে আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। আমার কাছে মনে হলো এভাবে করলে ভালো হয়, পেন্সিল দিয়ে করে নিচ্ছি, বা চাইলে মার্কার দিয়েও করতে পারেন। তো আমার অল ডেকোরটা রেডি। কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব।